ঘুঘুর বাসা আরজিকর, অপকর্মের সাম্রাজ্যের রাজা সন্দীপ ঘোষ। সিবিআই এর হাতে পড়তেই মিলল সন্দীপ সম্পর্কিত একাধিক তথ্য সূত্র মারফত।
আপাতভাবে সিবিআইয়ের হাতে যে বিপুল তথ্য এসছে তা চমকে দেওয়ার মতো। আরজিকর কার্যত নির্দিষ্টভাবে সন্দীপ ঘোষের সাম্রাজ্য বললে কম।
সূত্রের খবর, আরজি করে কার্যত সিন্ডিকেট রাজ চলত সন্দীপের। প্রাক্তন অধ্যক্ষের হাতে থাকা নির্দিষ্ট সংখ্যক ইন্টার্ন নিয়েই হাসপাতালে বসত মদের আসর। তথ্য লোপাটের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। টাকার বিনিময়ে সন্দীপের হাতেই চলত পাশ ফেলের খেলা। সন্দীপ ঘোষের বেআইনি কার্যকলাপকে আইনি করে তুলতেন আরজিকর হাসপাতালেরই ফরেন্সিক বিভাগের চিকিৎসক দেবাশিস সোম। একাধিক তথ্য প্রমাণ লোপাট করা হলেও সন্দীপ ঘোষের ইলেকট্রনিক্স ডিভাইস থেকে তা পুনরুদ্ধারের চেষ্টা করছে সিবিআই। দাবি আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারের।
প্রত্যেক লোক যে ক্রাইম করে তার ক্রাইমের মধ্যে কিছু লোক ইনভলভ থাকে যে ওকে ওর অ্যাডভাইজার বলুন বা ওকে হেল্প করে, কারণ বড় লোক তো ক্রাইম নিজে হাতে করে না। তো এই ডক্টর সন্দীপ ঘোষের ইললিগাল জিনিসটাকে লিগালাইজ ভাবে করার মতামত ওনাকে দিতেন ডক্টর দেবাশিস সোম, যে ফরেন্সিকের লোক ওখানে ডেমনস্ট্রেটার। ওর সন্দীপ ঘোষের সঙ্গে খুব ভালো র্যাপোর্ট ছিল, আর ওর টার্গেট এই সব ছোট কম বয়সে ছেলেমেয়েরা হতো যাদের ফেল করিয়ে পয়সা টয়সা নেওয়া হতো। তাহলে এটাও হতে পারে কি দেবাশিস সোম অনেক উইটনেসও ট্যাম্পার করিয়ে দিতে পারে। তো ওর মোবাইলে অনেক কিছু ও ডিলিট করেছে, চ্যাট ফ্যাট ওগুলো, সেগুলো সিবিআই রিট্রিভ করছে।
সূত্রের খবরে চক্ষু চড়ক গাছ, এক ঝাঁক বাউন্সার নিয়ে অর্থনৈতিক বিষয় নিয়ন্ত্রণ করতেন সন্দীপ। বাউন্সারদের টিম, এমনকি আরজিকরের পার্কিং লট নিয়ন্ত্রণ করতেন আফসার খান নামে সন্দীপেরই বাউন্সার, যিনি 14 থেকে 15 লক্ষের দামি গাড়িতে চড়ে যাতায়াত করত। প্রভাবশালী সন্দীপের সাম্রাজ্যের অভিযোগ উঠতেই বদলি করা হতো প্রতিবাদীদের। উঠে আসছে উত্তর এবং দক্ষিণবঙ্গের দুই বাহাদুরের নাম।
সুমন হাজরা, বিপ্লব সিংহ, এরা মোটামুটিভাবে একটা ব্যবসা বসিয়ে নিয়েছিল আরজিকর জুড়ে। যাবতীয় হসপিটালের যে ওষুধ থেকে শুরু করে যাবতীয় যে হসপিটাল কিটস যেগুলোকে বলা হয়, তার যাবতীয় বেচাকেনার সঙ্গে 12টা কোম্পানি ফর্ম করা হয়েছিল। এরা ওই বাড়িতে বসে তাদের বখরা ভাগ করে নিতেন বলে সিবিআই কর্তারা জানতে পারছেন। দক্ষিণবঙ্গের একজন বড়, অর্থাৎ কলকাতা এই চত্বর রাজ্যের একজন বড় রায়বাহাদুর, ডক্টর রায়বাহাদুরের নাম আসছে। এই রায়বাহাদুর বারে বারে সন্দীপ ঘোষকে বাঁচিয়েছে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের অভিযোগের থেকে।
স্বাস্থ্য দপ্তরের দণ্ডমুণ্ড দুই রায়বাহাদুরের গাথা ভিতেই সন্দীপের সাম্রাজ্য।
উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের, আমরা নাম পরে নিয়ে আসবো দর্শকদের জন্য, এই দুই রায়বাহাদুর নাকি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের দণ্ডমুণ্ডের কর্তা, এবং এক রায়বাহাদুরের আবার ভাইয়ের একটি বড় নার্সিংহোম রয়েছে একেবারে শহর কলকাতার বুকে।
প্রশাসনের ঈশ্বর স্থানীয়রাই কি সন্দীপ ঘোষের হর্তাকর্তা বিধাতা? স্বাস্থ্য দপ্তরের একাংশের মদতেই অস্বাস্থ্যকর আরজিকর। কাদম্বিনী কাণ্ডের আলোড়নে সন্দীপ সাম্রাজ্য ধ্বংস হয় কিনা সেটাই দেখার। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.